Good morning everyone and welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি শারীরিক দিক থেকে একটু দুর্বল আর মানসিক দিক থেকে অনেকটা দুর্বল। তো আজ তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো আজও একটু উপোস করব। আর এইটা হচ্ছে ওর বাবা ওর জন্য নিয়ে এসছে। এটা গরিলা, মানে একটা বাচ্চা গরিলা, শিম্পাঞ্জির মতনই অনেকটা দেখতে। তো ওর অ্যানিমাল মানে শিম্পাঞ্জিটা খুব পছন্দ অ্যানিমালের মধ্যে, ও বইতে দেখে সব সময়। তো এই শিম্পাঞ্জিটা পেয়ে তাই জন্য খুব খুশি। দেখো কতটা খুশি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা পাওয়ার পর থেকে এটাকে আদর করছে, আর এটাকেই রাত্রিবেলা নিয়ে ঘুমিয়েছিল। আর সকালবেলা উঠে এটাকে দেখে তো আরও খুশি হয়েছে, কোলে নিয়ে বসিয়ে জড়িয়ে জড়িয়ে আদর করছে, একদম দাঁত বের করে হাসছে। তো আমি ওকে বলছি গুড মর্নিং বলো, কিছুই বলছে না, চুপ করে খালি দাঁত বের করে হাসছে। হরে কৃষ্ণ বলো। হরে কৃষ্ণ বলো। কাট্টি। তো ঘড়িতে বাজে এখন 11:40। আর আজ হলো সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো ফুল দেখছো হাতে, মন্দিরে যাব একটু জল ঢালতে। এখন ওপরে গিয়ে সব জিনিসপত্র গুছিয়ে নিই। আজকে একটা শাড়ি পরেছি। তো চলো ঠাকুর ঘরে গিয়ে কথা বলছি।
তো এতক্ষণ ধরে কিছু মালা ছিল আরও এক্সট্রা, মানে সেগুলো অন্যান্য ঠাকুরদের পরিয়ে দিলাম, গোপালকেও একটু পুজো দিয়ে দিলাম, মালা পরিয়ে দিলাম, কিন্তু খেতে দেওয়া হয়নি। তাড়াহুড়ো করছিলাম যে মন্দিরে আবার যদি সেই সময়টা ভোগ দেয় তখন মন্দির বন্ধ করে দেয়। আমি এক্স্যাক্ট টাইমটা জানি না, তাই জন্য একটু টেনশানে ছিলাম। তো তাহলে অনেকক্ষণ লাইন পড়ে যাবে, অনেকক্ষণ ওয়েট করতে হবে, তাই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। আর এখন সব কিছু রেডি করে নিয়ে বেরিয়ে পড়লাম মন্দিরে। পুজো দেওয়া এখন হয়ে গেছে, এখন আশপাশটা একটু ঘুরে দেখাচ্ছি। বেশ ভালোই কিন্তু ভিড় হয়েছিল। এই টাইমটা একটু লাইন থাকে, একটু ওয়েট করতে হয়। আর এই যে এই সোমবার দিন মন্দিরটা এইভাবে সাজিয়েছে, প্রতি সোমবারেই সাজানো হয় সুন্দর করে। আর এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তো একটু নিরামিষ রান্না করছি। এখন আলু ভাজা করছি, আর ওদিকে বেগুনগুলো কেটে সাজিয়ে রেখেছি। দেখো, বেগুন ভাজা করব, আলু ভাজা, বেগুন ভাজা, আর একটু মুগ ডাল করছি ছেলের জন্য, কাঁচা মুগের ডাল করব। একটু সবজি দিয়ে দেবো ওর মধ্যে, তাহলেই হয়ে যাবে।
আর আলু ভাজা খেতে ও খুব পছন্দ করে, তো আলু ভাজা দিয়ে ডাল দিয়ে ও খেয়ে নেবে। আর এই হচ্ছে আজকের আমার লাঞ্চ। ছেলের জন্য যেই ডালটা করেছিলাম সেই একই ডাল আমিও খাচ্ছি, আর সাথে দুটো বেগুন ভাজা আর আলু ভাজা, এই দিয়ে আজকে লাঞ্চ করে নিলাম। ডালটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর উনি এখন সন্ধ্যাবেলা পড়তে বসেছে, দেখো চারিদিকে বইটই একেবারে ছড়িয়ে নিয়ে কী যে পড়ছে ওই জানে। এই যে বইটা ছিঁড়েও ফেলেছে অর্ধেক, মানে পড়তে গিয়ে অর্ধেক দিন বই ছিঁড়েই ফেলছে। তো একদিন তো আমি খুব রেগেই গেছি, রেগে গিয়ে মেরে দিয়েছি, কিন্তু পরে বুঝলাম যে ও তো এখন কিছু বোঝে না, এটা করবেই, তো আমারই ভুল হয়েছে ওকে মারাটা। কিন্তু একই সময় মানে এত রাগ হয়ে যায় যে মেরেই দিই।
Where is pear? Where is pear? Pear, pear. Yes. Where is lychees? Okay, show me blackberries.
তো আজকের ভিডিওটা আমি এডিট করছি বুধবার দিনকে। বুধবার দিন মানে শরীরটা খারাপ, সর্দি হয়েছে, নাকে নাকে কথাটা হচ্ছে, গলা শুনে মানে বুঝতেই পারছো তোমরা কতটা সর্দি লেগেছে। আর আগের দিন তো জ্বরই এসে গেছিলো সোমবার দিন। আর ছেলেকে এখন পড়াচ্ছি, তখন বাজে কটা, রাত 10টা বেজে গেছে। মানে ওকে একটুখানি অন্যরকম কিছু দেওয়ার জন্য বইগুলো দিয়ে বসিয়ে দিই। ও বেশ খানিকক্ষণ বসে, যতক্ষণ ওর ইচ্ছে হয়, তারপর আবার উঠে যায়। মানে ওকে একটু বিজি রাখার জন্যই আর কি এগুলো দেওয়া, এই না যে এখন থেকে পড়িয়ে ওকে আমি বিদ্বান করে দিচ্ছি। তো এগুলো দেখতে, ছবিগুলো দেখতে ওর বেশ ভালো লাগে, রঙিন রঙিন ছবি। আর মোটামুটি নামগুলো শিখিয়ে দিলে বলতে পারে, আবার কখনো কখনো ভুলেও যায়। তো চলো তোমাদের সাথে আমি দেখা করছি অন্য একটা ব্লগে। এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা।